কাঁচামরিচ বাটা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করবো। চলুন তাহলে দেখে নিই। চুলায় একটা পাত্র বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে নিব। এখন এর মধ্যে কাঁচামরিচ বাটা দিয়ে দিব। 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিব, ধনে গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিব, সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। ভালো করে নেড়ে নিব। নাড়া হয়ে এলে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে আসে। তেলটা উপরে ভেসে আসছে, আমি আরেকটু নেড়ে দিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুটা আমি লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আলুটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন ঢেকে 2 মিনিট রান্না করে নিব। 2 মিনিট পর এর মধ্যে কেটে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে আরেকটু নেড়ে নিব। নাড়া হয়ে এলে ঢেকে রান্না করে নিব। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। ঝোলের পানি দিয়ে আমি আলতো হাতে আরেকটু নেড়ে নিব, মাছগুলো যাতে ভেঙে না যায়। এখন ঢেকে রান্না করে নিব। মাছের মধ্যে বলক চলে এসেছে। এখন এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। ধনে পাতা কুচি দিয়ে দিব। দিয়ে আলতো হাতে আরেকটু নেড়ে নিব। আবার ঢেকে রান্না করে নিব। মাশাআল্লাহ, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ সাথে ছিলেন। আবারও চলে আসবো নতুন রেসিপির সাথে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।